রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূ-বিজ্ঞান অনুষদের উদ্যোগে শুরু হয়েছে দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন। শুক্রবার সকাল ৮টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে জাতীয় সঙ্গীত ও পবিত্র ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় উদ্বোধনী সেশন। এতে সভাপতিত্ব করেন ভূবিজ্ঞান অনুষদের ডিন এবং conference convener professor doctor AHM Selim Reza এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান। উদ্বোধনী সেশনের মূল আকর্ষণ ছিলেন কিনোট স্পিকার যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাইকেল এস স্ট্রেকলার। এ সেশনে টেকসই উন্নয়ন অর্জনে জিওসায়েন্সের বৈশ্বিক ভূমিকা তুলে ধরেন তিনি। প্রথমবারের মতো আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সাস্টেনেবল গোল যেটা, সেটা হচ্ছে আমরা যারা নিউ যারা লার্নার্স আছি এবং নিউ রিসার্চার্স আছি তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ যে আমরা পরবর্তীতে কী কী রিসার্চ আছে নতুন বা কী কী আরও এক্সপ্লোর করার যে সাইটগুলো আছে সেগুলো আমরা এক্সপ্লোর করতে পারবো।
শিক্ষার্থী হিসাবে এই কনফারেন্সকে জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জনের প্ল্যাটফর্ম হিসাবে দেখছি। Geoscience ফর sustainable development, এটা আমাদের প্রাকৃতিক সম্পদ, ভূগর্ভস্থ পানি ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তনের বিষয়গুলোকে টেকসই উন্নয়ন সমাধানের পথ দেখায়। এই কনফারেন্স আমাদের ভবিষ্যৎ গবেষণাকে আরও অনেক সমৃদ্ধ করবে, এটাই আশা করি।
শুধু দেশের নয় এবং বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং প্রফেসরদের একটা মিলন মেলা এখানে যেহেতু হয়েছে, আমাদের গবেষণার ক্ষেত্রে, আমাদের গবেষণার তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এটা অবশ্যই ভূমিকা রাখবে বলে আমি মনে করি এবং ভবিষ্যতে আমাদের দেশের উন্নয়নে এটা আমরা সম্মিলিতভাবে সবাই মিলে কাজ করতে পারবো।
Your analysis indicated that all the sandstones are weathered.
উদ্বোধনী সেশনে দেশ বিদেশের বিভিন্ন গবেষকরা তুলে ধরেন পানি সম্পদের টেকসই ব্যবহার, জলবায়ু ঝুঁকি মোকাবেলা, কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধি, স্যাটেলাইট ও রিমোট সেন্সিং ব্যবহার করে পরিবেশ পর্যবেক্ষণ এবং ভূমিকম্প ভূমিধসের মতো প্রাকৃতিক ঝুঁকির পূর্বাভাসে ভূবিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে। শিক্ষক ও গবেষকদের মতে এ ধরনের আন্তর্জাতিক সম্মেলন তরুণ গবেষকদের উৎসাহিত করবে, দেশের ভূবিজ্ঞান গবেষণা তুলবে এবং টেকসই উন্নয়ন অর্জনে নতুন দিক নির্দেশনা দেবে।
অবশ্যই এরা যদি ঠিকমতো আমাদের ছাত্রছাত্রী বা গবেষকরা তাদের মানের গবেষণা দেখে ওই মানে উন্নতি হতে পারে, তাহলে আমার মতে 80 থেকে 90% এরা ফলপ্রসূ হতে পারবে।
জিওসাইন্স, হাইড্রোলজি ও ক্লাইমেট রিসার্চ sdg অর্জনে বাংলাদেশ সহ বৈশ্বিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান বিশেষজ্ঞরা।
Bangladesh is sitting in a very dynamic place with the world's largest delta,
Bangladesh প্রগতিশীল একটি দেশ, যা বিশ্বে ভূবিজ্ঞানে অত্যন্ত সমৃদ্ধ।
production zone, tectonics, and as a result, the landscape, the rivers are Continuously changing.
এখানকার মাটি, জলবায়ু অনেক ইতিহাসের সাক্ষী। This areas has the potential
বাংলাদেশে প্রচলিত প্রাকৃতিক সম্পদের মজুদ কমতে শুরু করেছে। বাংলাদেশে অপ্রচলিত প্রাকৃতিক সম্পদ যেমন shale gas, tight star, tight sand এবং কোল বেড মিথেন গ্যাসের অনেক সম্ভাবনা আছে, যা গ্যাসের মজুদ বাড়াতে পারে। এই বিষয়টি নিয়ে আরও গবেষণা এবং অনুসন্ধানের প্রয়োজন।
Some scholars says Bangladesh has a coal mining.
আরও কয়েকটি গুরুত্বপূর্ণ গবেষণা উপস্থাপনার মাধ্যমে শনিবার শেষ হবে 2 দিন ব্যাপী আন্তর্জাতিক এই সম্মেলন। এই যে সাগর, সময় সংবাদ, রাজশাহী।